হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur. তো ফ্রেন্ডস, এখন আছে হচ্ছে বেঙ্গলের ফোম বা হচ্ছে বিভিন্ন কুশন, বালিশ, এই ধরনের কালেকশন। তো এই কালেকশনগুলির উপরে আপনারা 25% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভাই একটু বলেন কোনটার উপর যেটাই নেবে 25% ডিসকাউন্ট।
না, আমাদের শুধু কমফোর্টারে আছে, কমফোর্টার প্রোডাক্টগুলোতে শুধু 25%।
আচ্ছা, কমফোর্টার প্রোডাক্টগুলি, এটা হচ্ছে, এটার উপরে কত পার্সেন্ট?
এই আমাদের সব কমফোর্টারে 25%।
25%। এটা প্রাইস কত পড়বে?
এটা 3400 টাকা regular price, large size cover, premium grade, এটা কভার সহ দেওয়া
আচ্ছা, কভার সহ আছে। আচ্ছা আচ্ছা, তো এটা এখন প্রাইস কত?
3400 টাকা আমাদের রেগুলার প্রাইস, আপনার 25% ডিসকাউন্ট দিয়ে আসে 2550।
2500 টাকা। ওকে, এটা কি সাইজ আছে কিং সাইজ বা ডাবল?
হ্যাঁ, কিং সাইজ, এটা কিং সাইজের প্রাইসটাই বলা হয়েছে।
কিং সাইজের প্রাইসটাই বলা হচ্ছে। তো বিভিন্ন কালারের আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
আমাদের ফ্যাব্রিক্সের উপর আসলে প্রাইস, আমাদের বিভিন্ন কালারের উপর ফ্যাব্রিক্সের উপর প্রাইস, যেমন প্রিমিয়াম ফ্যাব্রিক্সের একটা প্রাইস, রেগুলার ফ্যাব্রিক্সের একটা প্রাইস। আমাদের
মানে ফ্যাব্রিক্স অনুযায়ী প্রাইসটা।
ফ্যাব্রিক্স অনুযায়ী প্রাইসটা কম বেশি।
আচ্ছা আচ্ছা, পিছনে এগুলো কি কভার? মানে
এগুলো হচ্ছে আমাদের সোফার
সোফার কভার, সোফার কভারও বিক্রি করেন। পার পিস কত করে?
এই পার পিস হচ্ছে আমাদের এক একটার এক এক রেট।
এক একটা মিনিমাম কত?
মিনিমাম হচ্ছে আমাদের 6600 থেকে সেট, টোটাল সেট 4000 থেকে 6600 পর্যন্ত।
মানে সেট, মানে কয়টা থাকবে সেখানে? মানে কি কি থাকবে তাহলে? মানে এটা হ্যাঁ বুঝলাম।
এখানে কোনো ডিসকাউন্ট নাই, মানে সোফার কভার গুলোতে আমাদের কোনো ডিসকাউন্ট নেই।
তো সেট কয়টা? কুশনের
আর ব্যাক আর সিট মিলে আপনার 10টা, 5 সেট,
5 সেট, মানে সোফা হলে তো নর্মালি 10টা, 10টা,
10টাই হয়, মানে ব্যাক আর সিট হিসাব করলে 5টা হয়, আর হচ্ছে আপনার নর্মালি
হ্যাঁ হ্যাঁ 10টা। আর কুশন নেই,
কুশন তো আমাদের ওই পাশে না, এটা সেটের সাথে
মানে এটার সাথে নাই, সেটের মধ্যে নাই। জাস্ট আপনারা পাচ্ছেন হচ্ছে মানে 10টা কভার পাচ্ছেন আর কি। তো 6000 থেকে স্টার্ট,
6600 থেকে 600 পর্যন্ত, 4000 থেকে স্টার্ট,
4000 থেকে স্টার্ট। তো ফ্যাব্রিক্স অনুযায়ী আর কি দামগুলি বাড়বে বা কমবে, মানে কোয়ালিটি অনুযায়ী। যেটা এই যে দেখুন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন।
কোয়ালিটি অনুযায়ী।
বাহির থেকে আলাদা করে চুজ না করে এখানে পুরো একটা সেট নিয়ে নিতে পারেন। আশা করি কোয়ালিটি অনেক ভালো বেঙ্গলের। এই যে দেখুন, তারপরে দেখুন এই সাইডে আছে হচ্ছে কুশন। কুশনের প্রাইসগুলি কত করে পড়বে?
ম্যাম কুশনের প্রাইস হচ্ছে এক এক সাইজে এক এক প্রাইস। যেমন আমাদের ছোটটা হচ্ছে 14 14, আমাদের পাঁচটা সাইজ আছে 14, 16, 18, 20, 22।
আচ্ছা, সবচেয়ে ছোটটা কত? ওকে,
14 14 হচ্ছে পার পিস 135, ডিসকাউন্ট দিয়ে 108 টাকা আসবে ছোটটা।
108 টাকা ছোটটা, সবচেয়ে ছোটটা
16 16 হচ্ছে 170, ডিসকাউন্ট দিয়ে আসবে 136 টাকা পার পিস।
136 টাকা।
18 18 হচ্ছে 220, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 176 টাকা।
আর ম্যাট্রেসের পাশে
176 টাকা। ওকে,
20 20 হচ্ছে 260, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 208 টাকা।
এখানে হচ্ছে হেড পিলো। হেড পিলোতে আমাদের
আচ্ছা আচ্ছা। আর
আবার বালিশগুলোতেও 20% ডিসকাউন্ট আছে।
তিনটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ।
আচ্ছা, বালিশগুলিতেও হচ্ছে 20% করে ডিসকাউন্ট।
এগুলোর প্রাইস হচ্ছে স্মলের প্রাইস
বেবিদেরও আছে, বড়দেরও রয়েছে।
বেবিদের নেই, শুধু বড়দের।
470 টাকা, 20%
বড়দেরই সবচেয়ে ছোটটা কত?
ছোটটা হচ্ছে 18-24 সাইজ 470,
দিয়ে 376 টাকা। মিডিয়াম সাইজটা হচ্ছে
470,
ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 376 টাকা।
485 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 388।
376 টাকা। ওকে,
মাঝারিটা ডিসকাউন্ট দিয়ে 388, বড়টা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 400 টাকা।
লার্জ সাইজটার প্রাইস হচ্ছে 500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 400 টাকা।
400 টাকা। ওকে, কুশনের কভারগুলি কত করে?
আসল কাভার এক এক ডিজাইনের এক এক প্রাইস, কিছু কিছু আছে 365 টাকা করে পার পিস।
আর সাইড পিলোতেও দুটা সাইজ আছে, একটা হচ্ছে লার্জ সাইজ, একটা হচ্ছে মিডিয়াম সাইজ।
আবার কিছু ডিজাইন আমাদের কাশ্মীরের যেটা আছে সেটা হচ্ছে 365 টাকা করে পার পিস।
লার্জটার প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস 700 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 560 টাকা আসে।
আবার আমাদের ভেলভেটগুলো আছে, ওগুলো পার পিস 350 করে পড়বে।
আর মিডিয়াম সাইজটার প্রাইস হচ্ছে 580 টাকা,
এটার উপর ডিসকাউন্ট আছে?
না, আমাদের কাভারগুলোতে কোনো ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট দিয়ে 400।
আচ্ছা, কভারের উপরে আপনারা কোনো ডিসকাউন্ট পাবেন না। ওকে, তো বিভিন্ন ধরনের কিন্তু পিলো রয়েছে, কোলবালিশও আছে। কোলবালিশগুলি কত করে?
কোল বালিশ মাঝারিটা হচ্ছে, কোল বালিশের মাঝারিটা মার্কেট প্রাইস হচ্ছে 580, ডিসকাউন্ট দিয়ে আপনার পড়বে 464 টাকা।
আচ্ছা, 464 টাকা।
বড়টা হচ্ছে 700 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 560 টাকা।
ওকে ওকে, তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ম্যাট্রেস আছে। ম্যাট্রেস গুলি কোনটা কত প্রাইস? সবচেয়ে বড়টা
সবচেয়ে বড়টার প্রাইস হচ্ছে, সবচেয়ে বড়টা হচ্ছে spring mattress.
Spring mattress,
spring ম্যাট্রেসের প্রাইস হচ্ছে আফটার 20% ডিসকাউন্ট 15,576 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে প্রাইস।
তারপর ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট দিয়ে প্রাইস। ওকে,
আর হচ্ছে পকেট স্প্রিং, আমাদের সবচেয়ে দামি এবং ভালো স্প্রিং যেটা, এটা হচ্ছে পকেট স্প্রিং।
পকেট স্প্রিং
এটার প্রাইস হচ্ছে 36,700 টাকা আফটার 20% ডিসকাউন্ট।
36,700 টাকা, মানে
এছাড়া আমাদের তিনটা কোয়ালিটির ম্যাট্রেস আছে, হেলথ কেয়ার, মেডিকেটেড, অর্থোপেডিক।
ওকে। আচ্ছা, অর্থোপেডিকটা যাদের হাড়ের সমস্যা।
যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এটা হচ্ছে অর্থোপেডিকটা হচ্ছে বেটার।
আচ্ছা আচ্ছা, তো এই ডিসকাউন্টগুলি কি এখন শোরুমেও চলতেছে?
নো, শুধু মেলা উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, মেলা উপলক্ষে জাস্ট ব্যাঙ্গালোর প্যাভিলিয়নেই পেয়ে যাবেন। ওকে, এই যে দেখুন, আর এই যে কভারগুলির কথা বলেছি, যে কভার রয়েছে আপনারা দেখতে পারেন, এখানে এসে ডিজাইন চুজ করে নিয়ে নিতে পারেন। এই কভারের উপরে কোনো ডিসকাউন্ট নেই। তারপরে সোফার জন্য ফোমটা রয়েছে, এই যে দেখুন, এইগুলো পিস কত করে পড়বে?
এগুলো ম্যাম আমাদের এক একটা কোয়ালিটির এক একটা প্রাইস।
এক একটা কোয়ালিটি। সবচেয়ে ভালোটা
হ্যাঁ, আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে এইচডি, এটা পার সিএফটি হচ্ছে আপনার 816 টাকা আফটার 20% ডিসকাউন্ট।
816 টাকা ডিসকাউন্ট দিয়ে। এই যে দেখুন, খুবই ভালো কিন্তু, নিতে পারেন।
হ্যাঁ।
এখানে কভারও রয়েছে, এই যে কভারের সেটে তো মানে সোফার কভার সেটের দাম তো বলেছি। এটা হচ্ছে আরেকটা সাইজ বা আরেকটা ডিজাইন। এই যে দেখুন, তো পছন্দ হলে কিন্তু এখানে চলে আসতে পারেন, অসংখ্য কালেকশন রয়েছে। তো কিছু কিছু প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মিনিমাম 25% করে, তো চলে আসতে পারেন। তো ফ্রেন্ডস, এই যে দেখুন, এটা হচ্ছে বেঙ্গলের মানে কমফোর্ট প্যাভিলিয়নও বলা যায়। এই যে দেখুন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।